সাগরদিঘির দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সাগরদিঘিতে ট্রাফিক পুলিশের মাঝে সামার কিট বিতরণ করলেন পুলিশ সুপার অমিত কুমার সাউ। আজ সাগরদিঘির রতনপুর এলাকায় কর্মরত ট্রাফিক পুলিশদের মাঝে সামার কিট বিতরণ করলেন জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে গ্রীষ্মকালীন তীব্র গরমে কর্তব্যরত ট্রাফিক পুলিশদের সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করার লক্ষ্যে উপযুক্ত সামগ্রী প্রদান করা হয়েছে। পুলিশ সুপার নিজে উপস্থিত থেকে প্রতিটি অফিসারকে কিট তুলে দেন এবং তাদের মনোবল বাড়াতে উৎসাহমূলক বার্তা দেন। তিনি জানান, যারা দায়িত্বশীলভাবে ডিউটি করছেন তাদের জন্য এই ছোট্ট প্রচেষ্টা আমাদের কৃতজ্ঞতার প্রতীক। ভালো কাজের স্বীকৃতি ও দেওয়া ও তাদের পাশে থাকা আমাদের কর্তব্য। এই কর্মসূচিকে ঘিরে ট্রাফিক পুলিশদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আজকে আমরা জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে আমাদের পুরো ট্রাফিক ইউনিটকে, যতজন অফিসার, সিভিক কনস্টেবল, যতজন ট্রাফিকে এই গরমকালে সবাই ডিউটি করে, তো একটা আমাদের থেকে পুরো জেলা পুলিশ থেকে একটা ছোট উপহার। ওর মধ্যে গগলস আছে, টাওয়াল আছে, ব্যাগ আছে, ওআরএস, গ্লুকন ডি এইসব দেওয়া আছে। তো সবাই ওরা ডিউটি করে, এটা একটা ছোট ওদের জন্য একটা অ্যাসিস্ট্যান্স, একটা সহায়তার জন্য কি ওরা যখন ডিউটি করছে তো ভালোভাবে যেন ডিউটি করতে পারে। ট্রাফিক is আমাদের সবথেকে ইম্পর্টেন্ট অঙ্গ, এটাই সবথেকে ভিজিবল থাকে একটা অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে। বাইরে এসে আসছে, বাইরে থেকে লোক আসতে যাচ্ছে, বা ট্রাফিকের পুলিশ যেন ভিজিবল থাকে, এটা আমি ডাইরেকশন দিলাম। আর বললাম কি সবার সাথে বিহেভিয়ার যেন, ব্যবহার পাবলিকের সাথে, আমরা অ্যাজ এ পাবলিক সার্ভেন্ট আছি, আমাদেরকে পাবলিকের সাথে ভালো ব্যবহার করে রাখতে হবে, সবাইকে ভালোভাবে থাকতে হবে, ঠিক আছে? এই সবগুলো বার্তা আমি ওদেরকেও দিলাম। আর এটা আমাদের জেলা পুলিশ থেকে একটা ছোট উপহার দিলাম।